ফেসবুক যখন আপনাদেরকে ব্যাংক সেট আপ করার অ্যাপ্লিকেশন দিবে, তখন কি আপনারা নিজে নিজেই সেই ব্যাংক সেট আপটা করে ফেলবেন, নাকি অন্য কেউর কাছে গিয়ে সেই ব্যাংক সেট আপটা করবেন? আসলে যারা নতুন রয়েছে তারা কিন্তু এই ব্যাপারটা একদমই বুঝে না। তারা না বুঝে পণ্ডিতি করে দেখা যায় নিজে নিজে একদম ট্রাই করে ফেলে, আর যার কারণে ব্যাংক সেট আপের ভিতর কিন্তু প্রচুর পরিমাণে ভুল হয়ে যায়। আর এটা নিয়ে কিন্তু একদমই খামখেয়ালি পানামি করা যাবে না। ব্যাংক সেট যদি আপনি ভুল করে ফেলেন তাহলে কিন্তু আপনি কষ্ট করে ভিডিও করবেন, আর ভিডিও থেকে যদি অনেক অনেক টাকা আর্ন করেন, সেই আর্নের টাকাটা কিন্তু আপনার ব্যাংকে কখনোই পৌঁছাবে না। তো বুঝতেই পারছেন যে ব্যাংক সেট আপটা আসলে এতটা গুরুত্বপূর্ণ ঠিকঠাকভাবে করার জন্য। এখন আসলে কথায় আসি যে আপনারা এটা নিজে নিজে করবেন নাকি অন্য কাউকে দিয়ে করাবেন। এখন আপনারা নিজেরা হয়তো বুঝতে পারবেন যে আপনি কতটুকু বুঝেন এই ব্যাপারটাতে। যারা এই ব্যাপারে একদম কিছুই বুঝেন না, ক খ মানে কিছুই বুঝেন না, আমার মতে তাদের একদম চুপ করে বসে থাকা উচিত। তারা নিজেরা নিজেরা পণ্ডিতি না করাটাই বেটার হবে। তাদের অবশ্যই ফেসবুকের ভিতর ভালো কোনো অভিজ্ঞ যারা রয়েছে তাদের কাছে গিয়ে এই ব্যাংক সেট আপটা করানো উচিত। আর যারা দেখা গেছে একটু ভালো বুঝেন টুঝেন, তারা হয়তো ওই যে ইউটিউবে টিউটোরিয়াল রয়েছে সেই সব ভিডিও দেখেও কিন্তু আপনারা এই ব্যাংক সেট আপটা করে ফেলতে পারেন। এটা কিন্তু বেশি দেরিতে মানে করবেন না। যখন দেখবেন যে ফেসবুক আপনাদেরকে এই সেট আপটা করতে বলতেছি, তখন আপনারা এত বেশি দেরি করবেন না। সুন্দরভাবে মাথা ঠান্ডা রেখে আপনারা কিন্তু এই ব্যাংক সেট আপটা করে ফেলবেন। যারা নতুন রয়েছে তারা কিন্তু দেখা যায় যে বুঝে না কিছুই, কিন্তু ব্যাংক সেট আপটা করে ফেলে, তারপরে হয় নানান রকম সমস্যা। যেমন আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি ফার্স্টে একদমই বুঝি নাই যে আসলে ব্যাংক সেট আপটা কীভাবে কী করতে হবে। তো আমি তো বুঝতে পারিনি, আমি একটু মানে ইউটিউবে টিউটোরিয়াল দেখে করতে গেছি। তো করতে যাওয়ার ফলে আমার ব্যাংক সেট আপের ভিতরে কিন্তু একটু সমস্যা হয়ে গেছে। তা এখন আমি তো মহা মুশকিলে পড়ে গেছি। এখন সেটা যে ঠিক করব, সেটা ঠিক করার আসলে টিউটোরিয়াল কিন্তু ইউটিউবে নাই। তো এখন কিন্তু আমি একদম মহা ঝামেলার ভিতর পড়ে গেছি। তো তারপরে যাই হোক, ওইটা আল্লাহর রহমতে আমি কোনো না কোনোভাবে এটার উদ্ধার হয়েছি। তো আমি আশা করি আসলে আমার মতো এরকম ভুল যাতে কোনো কেউ না করে, কারণ আসলে এটা একটা ভোগান্তি, তারপরে একটা নানান রকম সমস্যারও একটা ব্যাপার। কারণ এই সমস্যাটা হলে আসলে আপনি আপনার যে কষ্টের টাকাটা সেটা কিন্তু আসলে আপনি আপনার হাতে পাবেন না। তাই ভালো বুঝে শুনে কিন্তু আসলে আপনাকে এটা করা উচিত। যারা একেবারেই বুঝেন না তারা নিজে নিজে কখনোই পাকনামি করে করতে যাবেন না। অবশ্যই অভিজ্ঞ কোনো মানুষ আগে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে তাদের কাছে করতে যাবেন। আর যারা বুঝেন যে না আপনি পারবেন, আপনার ভিতরে আসলে কনফিডেন্ট আছে, তাহলে আপনি করতে পারেন। আদারওয়াইজ আমার মতে আপনি এসব নিয়ে যদি ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হয়ে যাবে। তো আমার মানে নিজের পার্সোনাল লাইফ থেকে আমি একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমি একটা ছোট ভুল করে ফেলেছিলাম, তো ওই ভুল থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। তো এর জন্য আসলে আপনাদের সাথে এই ভিডিওটা মানে মানে কথাগুলো আর কি শেয়ার করা, যাতে আপনারা এইসব ভুল আর না করেন কখনোই, কারণ এটা একদম একটা মারাত্মক লেভেলের ভুল, বড় ধরনের ভুল। তো আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। সবাইকে আল্লাহ হাফেজ।